আসসালামু আলাইকুম everyone, welcome back to my another Friday vlog. আবার আমি ধপ করে চলে আসলাম শুক্রবারের ভিডিও নিয়ে। মাত্র মনে হলো সেদিন আমি শুক্রবারের ভ্লগটা আপলোড করলাম। আমি আসলে ভ্লগিংয়ে এত বেশি অলস হয়ে গেছি যে আমার মাত্র এই সপ্তাহে তিনটা ভিডিও আপলোড করা হয়েছে। তো এই জন্যই মনে হচ্ছে যে মাত্রই তো শুক্রবারের ভ্লগ দিলাম, আবার 3 দিন পর আবার শুক্রবার চলে আসলো, এরকম লাগতেছে আর কি। মানে আমার ভ্লগের সিরিয়াল দেখলে এটাই মনে হবে, মাত্র তিনটা ভ্লগই আমি আপলোড করেছি। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ফ্রাইডেতে এমনিতে একটু লেট করেই উঠি। এই যে ঘড়িতে 10:30 বেজে গেছে, অনেক আগেই উঠেছিলাম। খালা আসলো, সব কাজ টাজ করলো, তো উনি এখন কাপড় ওয়াশ করতেছে। আর বাইরে ঝিরঝির বৃষ্টি পড়তেছে, সারা রাত বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদার, তো শোয়া থেকে উঠতে ইচ্ছে করতেছিল না। ফাইনালি উঠলাম 10:30 বাজে। চিন্তা করতেছিলাম যে এখন কি নাস্তা বানাবো। আমার হাজব্যান্ডকে বললাম যে একটু আইডিয়া দাও, কি খাবা বা কি নাস্তা বানাবো আমি এখন ঝটপট। সে আমাকে বলল, তুমি যা বানাবা তাই খাবো, মানে আমার যেটা পছন্দ সেটাই বানাবো। তো এটা কোনো আইডিয়া হলো বলেন? তো পরে ভাবলাম যে আচ্ছা, আমি এখন ঝটপট কি বানাতে পারবো, একমাত্র নুডলসই ভরসা। এখন আমি রুটি পরোটা কোনোটাই করতে পারবো না। আমার আবার দুপুরের জন্য রান্না করতে হবে। এখানে এই যে খালা আলু কেটে নিয়েছে, তো আলুগুলো আমি হচ্ছে পানিটা চেঞ্জ করে আবার একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি মুরগির মাংস, এটাকে ভিজিয়ে রাখলাম। তারপর এখন আমি হচ্ছে নুডলস রান্না করব। নুডলসে আমি তেমন কিছুই দিব না, একদম সিম্পলভাবে নুডলসটা রান্না করতেছি, কারণ এত বেশি কারসাজি করার টাইম নেই, মানে খেতে হবে, খিদা লাগছে। অলরেডি 10:30 বাজে। তো এখানে আমি একটু মটরশুঁটি দিয়েছি আর নুডলসটা সেদ্ধতে বসিয়ে দিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, সাথে আবার একটু আলু কুচি করেও দিয়েছি। আজকে আমি ফাঁকিবাজি টাইপ নুডলস রান্না করতেছি। তো এখানে হচ্ছে এই যে মশলা দিয়ে, সস দিয়ে নুডলসটা এখন রান্না করে নেব। আর আমি ডিম সেদ্ধ বসিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেলে কেটে নুডলসের মধ্যে দিয়ে দিব। আজকে ভাবলাম যে সবসময় তো ডিম নুডলসের সাথে দিয়েই রান্না করা হয়, আজকে আমি সেদ্ধ ডিম দিয়ে নুডলসটা রান্না করব। মানে ডিমটা সেদ্ধ হওয়ার পর তারপর নুডলসের সাথে দিয়ে এখন একটু মিক্স করে নিব। নুডলস আমার অলরেডি রান্না হয়ে গেছে, তো ডিমটাকে একটু এভাবে করে গোল গোল করে কেটে নিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো নুডলসটাকে আমি হচ্ছে প্লেটের মধ্যেই সার্ভ করে নিয়েছি। আমরা এক ডিশে তিনজন খাবো। তো এই যে আমার সকালের ছটপট ফাঁকিবাজি নাস্তা, নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে আমি রান্না বসাবো। আজকে তো বৃষ্টির দিন, গতকাল খেয়েছিলাম অর্ডার করে তেহারি, আজকে খাবো খিচুড়ি, একটু পাতলা খিচুড়ি রান্না করব আর মুরগির মাংসের পাতলা ঝোল করব। তো এখন হচ্ছে নাস্তাটা খেয়ে চলে আসলাম রান্না করতে। মুরগিটাকে কেটে নিয়েছি, পিস করা ছিল না।
আর মুরগি হচ্ছে ধোয়ার সময় আমি একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে তারপর হচ্ছে মাংসটা আমি ক্লিন করি। এতে করে রান্নার পর মাংসের একটা যেন কাঁচা গন্ধ না থাকে, কারণ অনেক সময় দেখা যায় যে মুরগির মাংস রান্না করলে অনেক জায়গায় আমি দেখেছি যে একটু কেমন গন্ধ লাগে। তো এইরকম যদি লেবুর রস দিয়ে একটু লবণ দিয়ে তারপর এটাকে একটু ভালো করে মিক্স করে ভালো করে ধুয়ে নেওয়া যায়, তাহলে ওই মুরগির যে একটা মুরগি মুরগি টাইপ একটা গন্ধ থাকে না, ওইটা আর থাকে না আর কি। তো এই যে লেবুর রস দিয়েছি, একটু লবণ দিয়ে এখন একটু মাখিয়ে নিচ্ছি। বিশেষ করে এই গন্ধটা কক মুরগির মধ্যেই বেশি লাগে, আর ফার্মের মুরগি তো লাগেই, ফার্মের মুরগি রান্না করে খেলে। আর এখানে আমি ভাতের চাল নিয়েছি, তার সাথে মসুরের ডাল, আর আজকে একটু বুটের ডাল দিচ্ছি, মুগ ডাল বাসায় ছিল না, তো একটু বুটের ডাল দিয়ে দিয়েছি। তো ধুয়ে নিলাম, এখন হচ্ছে মাংসটা ধুয়ে নিব। আজকে আমি খিচুড়ি এই প্রথমবার প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে এর আগে আমার খিচুড়ি রান্না করা হয় নাই, অন্য সব কিছু রান্না করা হলেও প্রেশার কুকার এই কারণেই দিলাম যে তাড়াতাড়িও হয়ে যাবে রান্নাটা। আর বুটের ডালটা যে দিয়েছি, বুটের ডাল আমার আগে থেকে ভিজানোর কথা মনে ছিল না, তো প্রেশার কুকারে দেওয়ার কারণে ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তা না হলে দেখা যাবে খিচুড়ি আমার রান্না হয়ে গেছে, ডালই সেদ্ধ হবে না। তো এখানে মুরগির মাংসের মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আজকে আমি খুবই অল্প মশলা দিয়ে রান্না করব, দেখতেই পাচ্ছেন মশলা পরিমাণে আমি একটু কম কম করেই দিচ্ছিলাম। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, মুরগির মাংসের মশলা, গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলাও দিয়েছি, আদা রসুন পেস্ট, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, সয়াবিন তেল। আজকের মাংসটা যেভাবে রান্না করেছি সবসময় তো এভাবেই রান্না করা হয়, কিন্তু রান্নার পর মানে যেমনটা হয়েছে এরকম কখনো মানে হয় না। যেহেতু আমি পাতলা ঝোল ঝোল করব ভেবেছি যে পাতলা খিচুড়ির সাথে মুরগির মাংসের পাতলা ঝোলটা খেতে ভালো লাগবে, তো আমি নর্মালি মশলা অনেক বেশি দিয়ে ফেলি, তো সেজন্য হচ্ছে ঝোলটা খুবই একটা গ্রেভি টাইপের একটা ঝোল হয় আর কি, পাতলা হয় না। তো সেজন্য আজকে মশলাও কম করে দিয়েছি। মাংসটা মানে হাতে মাখিয়ে তারপর বসিয়ে দিলাম কষানোর জন্য, লাস্টে আবার বাগার দিব। তারপর পাশের চুলাতে এখন আমি খিচুড়ির জন্য প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম আস্ত জিরা, পেঁয়াজ কুচি, তেজপাতা। পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। তো মুরগির মাংসটা প্রথমে আমি যে পাতিলে বসিয়েছিলাম ওই পাতিলে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিল, আর সাথে যেহেতু আলু দিব পরিমাণে একটু বেশি হয়ে যাবে, সেজন্য আমি পাতিলটা চেঞ্জ করে বড় আরেকটা পাতিলে ঢেলে নিয়েছি মাংসটা। তারপর এখানে খিচুড়ির জন্য মশলা কষিয়ে নিলাম। নর্মাল যেই মশলা দিয়ে খিচুড়ি রান্না করি সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে জাস্ট আমি একটু এক্সট্রা ইউজ করেছি গরুর মাংসের মশলা, যেন ফ্লেভারটা ভালো আসে। তারপর টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ও এর আগে কিন্তু আমি চালটা ভেজে নিয়েছি একটুখানি।
এখন একবারে বসিয়ে দিলাম। কয়েকটা সিটি আসলেই খিচুড়িটা হয়ে যাবে। এদিকে আমি ঢাকনা খুলে দেখি যে পানি নেই, মোটামুটি চালটা সেদ্ধ হয়েছে, পুরাটা কমপ্লিটলি সেদ্ধ হয় নাই। তো এখন হচ্ছে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। যেহেতু প্রেশার কুকারে খিচুড়িটা প্রথমবার রান্না করতেছি, তো পানির পরিমাণটা প্রথম দিকে আমি বুঝি নাই, কম হয়ে গেছিলো। তো সমস্যা নাই, এখন আবার পানি দিয়ে আবার কয়েকটা সিটি আনিয়ে নিলাম। এখন আমার খিচুড়ি হয়ে গেছে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি খিচুড়িটা বাগার দিব। এইভাবে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু নরম খিচুড়িটা খেতে ভালোই লাগে। তো আমার যখন হচ্ছে আমি ভাতের চাল দিয়ে কোনো সময় খিচুড়ি রান্না করি, সাথে আবার একটু পোলাওর চালও দেই। তো আজকে আর পোলাওর চাল দেই নাই, আজকে একদম সম্পূর্ণ ভাতের চালেই রান্না করেছি। আর এদিকে আমার মুরগির মাংসের তরকারি হয়ে গেছে, ওইটাও বাগার দিয়ে দিলাম, খিচুড়িটাও বাগার দিয়ে দিলাম। এই তো আজকের বৃষ্টির দিনের আমাদের পছন্দের খাবার খিচুড়ির সাথে মুরগির মাংসের পাতলা ঝোল। ঝোলটা কিন্তু পাতলাই হয়েছিল। আমার রান্না বান্না শেষ, তারপর সালাদ বানিয়ে নিলাম টমেটোর। এখন আমরা খেতে বসবো। আর আমি হচ্ছে তরকারিটা আর আলাদা করে আমি বাটিতে বাড়ি নাই, সরাসরি পাতিল নিয়ে চলে আসলাম ডাইনিং টেবিলের উপর। এটা দেখে অনেকে আবার নেগেটিভ কমেন্ট করতে পারেন যে পাতিল কেন নিয়ে আসছি। জিনিসটা আমার কাছেও দেখতে কেমন লাগছে, তারপরও আমি নিয়ে আসলাম। আর নতুন করে আর বেড়ে নিলাম না আর কি, খিচুড়িটা বেড়ে পাতিল সই নিয়ে আসলাম তরকারিটা। আর এখানে আমি নিয়েছি আমার বানানো আমের আচার। আমের আচার প্রায় শেষ, খেতে খেতে আচারটা ভালো হয়েছিল। সাথে আরও ছিল রসুনের আচার। খিচুড়ির সাথে রসুনের আচার দিয়ে খেতে ভালো লাগে, তো আমি আমার প্লেটে একটু রসুনের আচার তুলে নিচ্ছি। আর এই তো এখন খেয়ে নিচ্ছি। খুবই গরম ছিল খাবারটা। খাবার টাবার খেয়ে তারপর একটা ঘুম দিব। বাইরে টুপটাপ বৃষ্টি পড়তেছে। এইরকম ওয়েদারে খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এটা অন্যরকম একটা মজা পাই আমি বৃষ্টির দিনে খিচুড়ি খেয়ে। তো এই তো আমরা দুজন বসে খেয়ে নিচ্ছিলাম, আরিশ ওদিকে খেলতেছিল। তো আজকে যেহেতু অফ ডে, সেও বাসায় আছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে তো ঘুমাইছিলাম, এরপর আর বিকেলে তেমন কোনো ভিডিও করা হয় নাই। আর খিচুড়ি তো আজকে একটু ভারী খাবার খেয়েছি, সেজন্য বিকেলে আর তেমন কোনো নাস্তার আয়োজন আমি করি নাই। আর পেটে খিদাও ছিল না ওইরকম, কারণ ঘুম থেকে উঠেছি, মনে হয় যে খাবার ভালোভাবে হজমই হয় নাই। এখন একটু ফ্রুটস খাবো, সে এখানে আনারস কেটে নিচ্ছে, তারপর আম কেটে নিবে। তো আজকে আমি আনারসের কাটিংটা একটু দেখাই আপনাদেরকে, ও আমাকে ছিলে দিয়েছে। তো এই যে এইভাবে করে হচ্ছে সুন্দর ডিজাইন করে কিন্তু আনারস কাটা যায়। গত বছর আমি দেখিয়েছিলাম, তো আমার কাটাটা আসলে ওইরকমভাবে দেখানো হয় নাই, আজকে একটু কাটাটাও দেখিয়ে দিচ্ছি।
আনারসটা হচ্ছে আর একটু সুন্দর করে ছিলে নিলে কাটাটা আরও বেশি সুন্দর হয়। তো এই যে এইরকম করে মাঝখানের অংশটা আলাদা করে নিলেই সুন্দর একটা ভেতরের ডিজাইন হয়ে যায়, যেটা আমাদের অজানা ছিল একটা সময়। তারপর যখন আনারসের এই কাটিংটা ভাইরাল হয়, তখন থেকে আমরা সবাই জেনে গেছি যে আনারসটা আসলে কিভাবে এরকম ফুলের ডিজাইন করে কাটা যায়। এই যে ভেতরে সুন্দর একটা ফুলের মতো ডিজাইন। এই যে আমার আনারস কাটা হয়ে গেছে, সে আম কেটে নিচ্ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।